নৃশংস ঘটনায় সাক্ষী মালদার গাজল। স্ত্রী ও নিজের ছেলেকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা মালদা জেলার গাজল ব্লকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুরুতর জখম ওই গৃহবধূর নাম মন্টি বর্মন, বয়স 32 বছর, ও তার ছেলে প্রণব বর্মন, বয়স 14 বছর। তাদের বাড়ি গাজল ব্লকের মাজরা অঞ্চলের শরৎপল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী স্ত্রীর সঙ্গে পারিবারিক বিবাদের জেরে ওই মহিলার স্বামী হাসুয়া দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে খুন করার চেষ্টা করে গৃহবধূকে। তার ছেলে ওই গৃহবধূকে বাঁচাতে এলে তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনার পর এলাকাবাসীরা ছুটে এসে জখম ওই গৃহবধূ ও তার ছেলেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যান চিকিৎসার জন্য গাজল স্টেট জেনারেল হাসপাতালে। এরপর তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজল স্টেট জেনারেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে ওই দুজনকে। ঘটনার পরই পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজল থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ।
সকাল 7টার দিকে আওয়াজ পাওয়া গেছে। আওয়াজ পাওয়া গেলেই ওর বাবার বাড়ি খবর দেওয়া হয়, মেয়েটার বাবার বাড়ি পাশেই।
হ্যাঁ।
ঠিক আছে, ওখানে খবর দেওয়া হয়। খবর দিলে ওর মা যায়। ওর মা গেলে আরও দুই একজন লোক যায়, ও ঘর থেকে পালিয়ে বেরিয়ে চলে যায় লোকটা। আর মেয়েটাকে বের করে এনেছে তুলসীডাঙ্গা হসপিটালে নিয়ে।
কি কি জানা যায়?
সম্ভবত হাসুয়া।
আচ্ছা।
হাসুয়া দেখেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে কথা।
কেমন, মানে কেমন?
শোনেন, এলো পাথারি কোবাইছে না কি কোবাইছে ওটা বলতে পারবো না। ঘটনা ওর ঘরে দেখা গেছে, শব্দটাও ঘরে পাওয়া গেছে।
হ্যাঁ। আচ্ছা, কি?
হ্যাঁ, প্রচুর।
প্রচুর। তো কি কি?
ওটা বলতে পারবো না। ওটা স্বামী স্ত্রীর ব্যাপার, কি নিয়ে হয়েছে না নিয়ে হয়েছে। হ্যাঁ, এসেছিল।
তারা দেখে গেল?
দেখে গেল।
না, জানা গেছে নাম কি তাদের?
ওই ওর, আমরা তো মেয়েটাকে মোটরি বলে ডাকি।
আচ্ছা।
আর ওই সন্তোষ বর্মন।
ছেলেটার নাম? সন্তোষ। তো কি, সন্তোষ বর্মন কি করেন?
সন্তোষ বর্মন এমনি ওই বাইরে কাজকর্ম করে বা মাঝে মাঝে বাইরে যায়।
হ্যাঁ। এই ঘটনা কোথায় ঘটেছে?
নিজের ঘরেই।
কোন গ্রামে?
শালবোনা মৌজা, শরৎপল্লী।
ও, আচ্ছা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।